প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হাজির হলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাই, আপনাদের কোম্পানির নতুন গাড়ি যেটি, ওটি ভিডিওতে এখনও পেলাম না, ওই গাড়িটি অবশ্যই আপনারা দেখাবেন। তাই ওই গাড়িটির ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আমাদের নতুন গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ট 20-6158। আমরা মধ্যপাড়া থেকে গাড়িটি লোড নিয়ে এসেছি যশোর 7 মাইল প্রজেক্টে, মোনায়েম প্রজেক্টে। এখানে সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে 2 দিন ধরে। বৃষ্টির কারণে মাল নামাতে অনেক লেট হয়ে গেল। এজন্য সকাল থেকে পয়েন্ট ঠিক করে রাস্তার পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে আমরা মাল নামানো শুরু করেছি। আজকে আমরা ভাড়ায় এসেছি 800 টাকা টন। দিনাজপুর মধ্যপাড়া থেকে যশোর 7 মাইল 800 টাকা টনে ভাড়ায় এসেছি। আমরা তিন গাড়ি অবশ্যই এসেছি। তিন গাড়ির ভিতরে আমাদের একটি গাড়ি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি কীভাবে মাল নামাচ্ছে। আজকে মাল নামছে এস্কেভেটর দিয়ে, এস্কেভেটর দ্বারা। দেখুন, অতি সুন্দর এবং যত্ন সহকারে আজকে আমাদের পাথরটি আনলোড হচ্ছে। এবং আমি আপনাদেরকে আরও বলতে চাই, যদি আমাদের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন টিপে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, ভালো লাগছে।